এই গরমে মুখে রুচি ফিরিয়ে আনবে রসুন দিয়ে নাগা বা বোম্বাই মরিচের আচার। গরম ভাত, খিচুড়ি, ভর্তা, ডাল আর এই মরিচের আচার কী যে মজা! সুঘ্রাণার স্বাদে কয় প্লেট যে খাওয়া হয়ে যায় টেরই পাই না। আচার তৈরি করার জন্য প্রথমে আমি একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে এলে আমি এর মধ্যে এক চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি আমি এখানে দেড় চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন আদা রসুন বাটাটাকে একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কেজি পরিমাণ রসুন। আমি এখানে রসুনের খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি রসুনটাকে একটু ভেজে নিব আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখন স্বাদ মতো লবণ। লবণটা দেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখানে কালারটা সুন্দর আসার জন্য অবশ্যই হলুদের গুঁড়াটা দিবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। এখন সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে আমি এখানে একটা আম টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি। এগুলোকে একটু ভেজে নিব। আচার তৈরি করার এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি তৈরি করে নেওয়া তেঁতুলের কাত। আমি এখানে তেঁতুলটাকে পানিতে ভিজিয়ে তারপর আমি একটু সামান্য পানি দিয়ে এগুলোকে কাতটা বের করে নিয়েছি। এখন এগুলো দিয়েও কিন্তু আমি ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি এখন একটা nagamorich। আমি nagamorichটাকে কিন্তু কেটে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা গ্রান আসবে। এই আচারের গ্রানেই কিন্তু অর্ধেক খাওয়া হয়ে যায়, এটা এতটাই সুঘ্রাণ হয়। এরপর আমি সব কিছুকে একসাথে ভালো করে ভেজে নেওয়ার পর এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন। এরপর চিনিটাকে দিয়েও আমি ভালো করে ভেজে নিব। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ধুয়ে পানি ঝরিয়ে নেওয়া বোম্বাই মরিচ। এখন বোম্বাই মরিচগুলোকে কিন্তু আমি এখানে একটু কাটিনি বা আমি এটার বোটাটাকেও ছাড়িয়ে নিয়ে নিই। আমি এগুলোকে পুরোটা আস্তে এখানে দিয়েছি, এগুলো নিজে থেকেই কিন্তু ফেটে যাবে। মরিচটা কেটে দিলে কিন্তু বেশি ঝাল বের হয়, তাই আপনারা যদি বেশি ঝাল পছন্দ করেন সেক্ষেত্রে আপনারা চাইলে এখানে মরিচটাকে কেটে দিতে পারেন। আর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিয়েছি তৈরি করে রাখা পাঁচফোড়ন। আমি এখানে পাঁচফোড়নটা এক প্যাকেট নিয়ে তারপর টেলে গুঁড়া করে এখানে দিয়ে দিয়েছি অর্ধেক পরিমাণ। এরপর আমি এগুলোকে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন সিরকা বা ভিনেগার। এই ভিনেগারটা দিলে কিন্তু আচারটা অনেক দিন ভালো থাকবে, তাই অবশ্যই এখানে ভিনেগারটা ব্যবহার করার চেষ্টা করবেন। আর আচার কিন্তু মাঝে মাঝে রোদে দিবেন, আর রোদের সুব্যবস্থা না থাকলে আপনারা চাইলে আচারটাকে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, এতে করে আচারটা অনেক দিন ভালো থাকবে। এখন আমি বাকি পাঁচফোড়ন গুঁড়াটাকেও দিয়ে দিয়েছি। আর শেষ পর্যায়ে কিন্তু অবশ্যই সবসময় পাঁচফোড়ন গুঁড়াটা ব্যবহার করবেন, এতে করে কিন্তু আচারের ঘ্রাণটা অনেক সুন্দর আসবে। আমার এখানে আচারটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আর এই আচারটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমনি ভীষণ টেস্টি। যারা ঝালপ্রেমী আছেন তাদের কাছে তো এক কথায় এই আচার হলে আর কিছুই লাগে না। আমার তো ভীষণ পছন্দ। আমার বাসায় এটা না থাকলে আমার যেন ভাত খাওয়াই অসম্পূর্ণ থেকে যায়। আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।